তো এর আগে পরপর তিনটা ভিডিও আমি করেছি, video one, video two, video three, আপনারা দেখে নেবেন, ইউটিউব ফেসবুকে রয়েছে যে ওই আমেরিকাতে কিভাবে আসবেন। তো আমেরিকাতে আসার প্রথম শর্ত হলো ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা রয়েছে সুন্দরভাবে সেটাকে ফিল আপ করা। তো যদিও একটু মানে মানে একটু বোরিং, বুঝছেন, এই ধরনের ভিডিও দেখা একটু বোরিং, আমি তো বুঝি কী ধরনের ভিডিও দেখে আপনারা মজা পান। এটা একটা boring video, screen computer screen share করে একটা একটা করে দেখানো আপনাদেরকে যথেষ্ট বোরিং, কিন্তু মজার ব্যাপার হলো বোরিং হলেও কিছু করার নেই, এটা বুঝছেন, এটা তো কোনো নাচ গান করার বিষয় না, এটা শয়তানি ফাজলামি বা এন্টারটেন জাতীয় ধরনের কোনো কিছু না। এই ভিসাটা হলো একজন মানুষের ভাগ্য বদলে দেয়, এই ভিসাটার উপরই নির্ভর করে আপনি আমেরিকার ভিসা পাবেন কি পাবেন না। তো যার ফলে বোরিং হলো আপনারা একটু দেখেন। তো আজকে যে ভিডিওটা আমি করছি সেটা হলো আমার চার নম্বর ভিডিও, বুঝছেন, video one, video two, video three আমি করেছি, এটা হলো চার নম্বর ভিডিও। আরেকটা ভিডিও থাকবে সেটা হলো পাঁচ নম্বর ভিডিও, এবং ওইখানেই সে সবে এই ডিএস ওয়ান সিক্সটি টোটাল প্রসিজারটা, যে কোথায় কিভাবে গিয়ে কেমনে কীভাবে আপনারা এটা লিখবেন, তারপরে এই ভিডিওর এই ফর্মের ভিতরে কোথায় কোথায় আপনারা ভুল করার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ভুলের কারণে আপনাদের এই ইউএস ভিসা রিজেক্ট হয়, তো সেগুলো আমি ছোট ছোট ভিডিও করে পরে দেখাবো। তো চলেন আজকে আমরা এর আগের পর্বে যেখানে শেষ করেছিলাম D S one sixty form fill up করতে গিয়ে আজকে বাকিটা আজকে বাকিটা শেষ করি।
চলেন আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে চাচ্ছে হলো আপনার ট্রাভেল ইনফরমেশন। তো ট্রাভেল ইনফরমেশনের ভিতরে প্রথমটা আছে purpose of trip to to the U S A, অর্থাৎ কি উদ্দেশ্যে আপনি আমেরিকাতে যেতে চান। প্রথমটা আছে হলো ফরেন গভর্নমেন্ট অফিসিয়াল, এটা আপনার জন্য না, এগুলো অনেকগুলো আছে, একটা একটা করে পড়তে গেলে অনেক সময় লাগবে। আপনার জন্য হলো দুই নম্বরটা প্রযোজ্য, যেহেতু আপনি ভিজিটর ভিসাতে আমেরিকাতে আসতে যাচ্ছেন। তো এই হলো টেম্পোরারি বিজনেস অর প্লেজার, এই প্লেজারই কিন্তু ট্যুরিজম, এই প্লেজারই কিন্তু ট্যুরিজম এবং ভিজিট ভিসা। তো কাজে ওই ভিজিটর হিসেবে আসছেন, দুই নম্বরটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে যদি এই ভিজিটরের পাশাপাশি যদি আপনার আরও কোনো কিছু থেকে থাকে, অন্য কোনো আরই থেকে থাকে, তাহলে ওই যে যে অ্যাড অ্যানাদার রিজন, ঠিক আছে, অ্যাড অ্যানাদার রিজন আপনি দিতে পারেন। এখন এই যে মনে করেন temporary business or pleasure visitor, এর অনেক কারণ থাকতে পারে যে আপনি ভিজিট আসছেন, কী কী কারণে ভিজিট আসছেন। এক হতে পারে আপনার কোনো মানে রিলেটিভ হাসপাতালে ভর্তি, তাকে দেখতে আসছেন, বা আপনার মেয়ে আমেরিকাতে থাকে, তার নিউবর্ন বেবি আছে, বাচ্চা হয়েছে, তো তাকে দেখতে আসেন, অথবা জাস্ট ফুর্তি করতে আসতেছেন, কয়েক সপ্তাহ আমেরিকাতে থাকবেন, ফুর্তি করবেন, আবার চলে যাবেন। অনেক কারণ থাকতে পারে এই B one B two visa. তো এই জন্য তারা জিজ্ঞেস করতেছে যে আসলে স্পেসিফাই করো, স্পেসিফাই করো, কেন লেগে তুমি আইতেছো আমেরিকাতে, স্পেসিফাই করো, বুঝলাম তো ভিজিট আইবা। তো দেখি কি কি লেখা আছে। এখানে লেখা তিনটা পয়েন্টই আছে এখানে, বিজনেস আর ট্যুরিজম, তারপর লেখা আছে বিজনেস কনফারেন্স, তারপর লেখা আছে ট্যুরিজম মেডিকেল অর ট্রিটমেন্ট, ঠিক আছে। তো আপনি ট্যুরিজম মেডিকেল অর ট্রিটমেন্ট, তো আমার মনে হয় না তিন নাম্বারটা, যার যেটা প্রযোজ্য সেটা দিবেন, কিন্তু যেটাই অ্যান্সার করেন না কেন একটা ডকুমেন্ট আপনাকে থাকতে হবে। এই যে তিন নাম্বারটাতে রয়েছে ট্যুরিজম মেডিকেল ট্রিটমেন্ট, এখন ট্যুরিজমও লিখছেন, মেডিকেল ট্রিটমেন্ট, মানে দুইটি একসাথে সেখানে আছে। তো এখন যদি হুট করে আপনাকে আমেরিকান এমবাসির ইন্টারভিউ যাওয়ার সময় যখন কনসুলার অফিসার যদি আপনাকে জিজ্ঞেস করে তুমি তো লিখছো এখানে ট্যুরিজমে যাবে, বুঝলাম, তো তুমি লিখছো মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাচ্ছে, তো কোন হসপিটালে তুমি যোগাযোগ করছো, সে হসপিটালের কাগজপত্র দেখা হয়। এখন তো আপনি গায়া বলবেন তো ভারী বিপদে, আপনি তো ভুল করে লিখে রাখছেন, আপনি তো ওই যে মেডিকেল ট্রিটমেন্ট ট্রিটমেন্ট এগুলো ছিল না, তো ফাও ফাও এটা ভুল করে আপনি এটা সিলেক্ট করে ফেলাইছেন। ওই যে ট্যুরিজম স্ল্যাশ ওই যে মেডিকেল ট্রিটমেন্ট লেখা ছিল, এটা ভুল করে ফিল আপ করছেন, তো কাজে এটা আপনার জন্য না। তো আপনি যেটা করবেন, যেটাই অ্যান্সার করবেন, মনে করবেন একটা ডকুমেন্টস আপনার সাথে রেডি রাখবেন, যেটাই অ্যান্সার করবেন একটা ডকুমেন্টস আপনার সাথে কাছে রেডি রাখবেন। যেমন আমি এখানে লিখতেছি business or tourism, temporary visitor B one B two, এই যে বিজনেস অর ট্যুরিজম, এখানে বিজনেস অর ট্যুরিজম, বিজনেস তো না, আপনি বলবেন আপনি ট্যুরিজম, কাজ যেহেতু অর এখানে আছে তো আপনার ঝামেলা নেই, তো কাজে আপনার অপশন ছিল প্রথমটা, কিন্তু তিন নাম্বারটা দিলে কিন্তু আপনি ওখানে কিন্তু ট্রিটমেন্টের কথা উল্লেখ করে ফেলছেন। ওই যখন এমবিসি ইন্টারভিউ দিতেন তখন ওই কাগজপত্র রেডি রাখেন, নাহলে তো বাস খাবেন। তারপরে আছে have you made a specific travel plan, travel plan বানাইছেন? এখন যদি ইয়েস দেন, ঠিক আছে, যদি ইয়েস দেন তাহলে এখানে আরও আপনার কাছে কি কি চাইবে, আপনি কয় তারিখে যাবেন, তারপরে কোন ফ্লাইটে যাবেন যদি আপনার জানা থাকে, কোন সিটিতে যাবেন, তারপরে কবে ফ্লাইট ফিরে আসবেন, ইত্যাদি ইত্যাদি। তো আমি এখানে যদি যারা যাদের কাছে স্পেসিফিক ট্রাভেল প্ল্যান আছে তারা ইয়েস নেবেন, আর যাদের কাছে স্পেসিফিক ট্রাভেল প্ল্যান নাই তারা নো লিখবেন। নো লিখলে আরও বাকি যে অপশনগুলো আছে সেগুলো ওপেন হবে না। তো আপনাদের বোঝানোর জন্য আমি ধরে নিলাম যে আমার কাছে একটা স্পেসিফিক ট্রাভেল প্ল্যান আছে, তো দেই ইয়েস দিলাম, ইয়েস দিলেই দেখি কী হয়। দেওয়ার পর এই অপশনগুলো ড্রপ ডাউন মেনু ওপেন হয়েছে আমার সামনে। তো প্রথম লেখা আছে কবে আপনি আমেরিকাতে যাবেন, ঠিক আছে, লেখা আছে, তো আমি দিয়ে দিলাম, এটা ডিসেম্বর মাস, তো দিয়ে দিলাম হলো ডিসেম্বর মাসের মনে করো আমি বিশ তারিখে আমেরিকাতে যাবো, জাস্ট কথার কথা, ঠিক আছে। এই যে ডিসেম্বর মাসের বিশ তারিখ, এই যে ডিসেম্বর আসেন, ডিসেম্বর কত সাল, দুই হাজার পঁচিশ, ডিসেম্বর মাসের বিশ তারিখে আমি আমেরিকাতে যাব, দিলাম। যেহেতু আপনি বলছেন অলরেডি আপনার ট্রাভেল প্ল্যান আছে, আইটিনারি আছে, তো কাজে আপনার কাছে তো দিন তারিখ থাকার কথা, তাই না? এরপর বলছে হলো অ্যারাইভিং অ্যারাইভাল ফ্লাইট, ঠিক আছে, অ্যারাইভাল ফ্লাইট অর্থাৎ আপনি কোন ওই ফ্লাইটে যাচ্ছেন, অ্যারাইভাল আপনি যে যাচ্ছেন আমেরিকাতে যাবেন, কোন ফ্লাইটে যাবেন, এখানে আমি লিখে দিলাম কাতার এয়ার, ঠিক আছে, কাতার এয়ার। আচ্ছা, তো ঠিক আছে। তারপর লেখা আছে অ্যারাইভাল সিটি, কোন সিটিতে গিয়ে নামবেন, আপনি যাবেন হলো নিউ ইয়র্ক, ধরে নিলাম অনেক সিটি আছে, আপনি নিউ ইয়র্কই যাবেন। ডেট অফ ডিপার্চার, কবে ফেরত আসবেন, তো বিশ তারিখে যদি যান আপনি ফেরত আসবেন কয় তারিখে ফেরত আসবেন, ধরেন হলো বিশ তারিখে যদি যাই আমি ফেরত আসবো হলো ধরেন আঠাইশ তারিখে, ঠিক আছে, ডিসেম্বর মাসের আঠাইশ তারিখ। কতদিন হয়, সাত আট দিন হয় না, সাত আট দিনই তো হয়। তো আমি এখানে আমি এখানে এইটা দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ডিপার্চার ফ্লাইট, ঠিক আছে, ডিপার্চার ডিপার্চার ফ্লাইট, আচ্ছা কোন তারিখের ফ্লাইটে, তো ডিপার্চার ফ্লাইটে যদি আপনার জানা থাকে তো সেটা আপনি দেবেন, যদি অ্যারাইভাল ফ্লাইট আপনার জানা থাকে তো ডিপার্চার ফ্লাইটও আপনার জানা থাকার কথা, তো ওইটাও আপনার কাতার এয়ার দিয়ে দিবেন, ঠিক আছে, কাতার দিয়ে দিন, কাতার এয়ার দিন। তারপর ডিপার্চার সিটি, তারপর কোন সিটি দিয়ে আপনি ডিপার্চার হবেন, ঠিক আছে, কোন সিটিতে আপনি বের হবেন, তো সচরাচর যে সিটি দিয়ে আপনি ঢুকেন সেই সিটি দিয়েই আপনি বের হওয়ার কথা। তো আপনি এখানে ওই নিউ ইয়র্কে লিখে দিলাম, ঠিক আছে। তো এখানে মোটামুটি আমি কোনো কিছু ভুল করিনি। তো ডেট অফ অ্যারাইভেল আমি দিলাম, তারপর অ্যারাইভেল ফ্লাইটে, ঠিক আছে, কোন ফ্লাইটে আপনি যাচ্ছেন, ঠিক আছে, তারপরে কোন সিটিতে আপনি যাচ্ছেন, আবার কয় তারিখে আপনি ডিপার্চার ফ্লাইট করতেছেন এবং কোন ফ্লাইটে আপনি যাচ্ছেন সেটাও আপনি লিখে দেন, ঠিক আছে। ডিপার্চার ফ্লাইটও আপনি দিয়ে দিলেন। আচ্ছা, তো ডিপার্চার সিটিও আপনি এখানে দিয়ে দিলেন, ও মানে একই সিটি, যে সিটিতে ঢুকছেন এবং যে সিটিতে বের হবেন। এরপর লেখা আছে provide the locations on plans to visit in the U S A, আপনি কোথায় কোথায় যাবেন। তো এখন আমি এখানে দিলাম নায়াগ্রা ফলস দিলাম, ঠিক আছে, নায়াগ্রা ফলস দিলাম। তারপরে এখানে আবার অ্যাড করেন আরেকটা, ঠিক আছে, এখানে আরেকটা অ্যাড হবে। তারপরে কি যেমন জর্জ ভাই থাকে ফ্লোরিডাতে, তো আপনি দিতে পারেন ই দিতে পারেন ডিজনি ডিজনি ওয়ার্ল্ড দিতে পারেন, ঠিক আছে, যেহেতু ডিজনি ওয়ার্ল্ড হলো ফ্লোরিডাতে, তো আপনি লোকেশনটা দিয়ে দিলেন ডিজনি ওয়ার্ল্ড, কমা দিয়ে এখানে ফ্লোরিডা যদি জানা থাকে আপনি আপনি তো জানেন এটা ফ্লোরিডাতে, তো ঠিক আছে, ফ্লোরিডা এখানে দিয়ে দিলেন। আর নায়াগ্রা ফলস হলো নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক। তো আপনি কোথায় যাবেন সেটা বলে দিলেন এবং কোন সিটিতে সেটা সেটা আপনি বলে দিলেন। তো এরকম চাইলে আরও অনেক অপশন আপনি দিতে পারেন, তো দরকার নেই এগুলোর সময় নষ্ট করা, এটা আপনার ইচ্ছা, তবে বেশি দিয়ে না, কম কম দেওয়াই ভালো। এরপর আছে, এরপর এখানে রয়েছে address where you will stay in the U S A, এখন কোন জায়গায় এখানে থাকবেন। তো আমি এখানে মনে করেন টোয়েন্টি থ্রি ফিফটি এইট, ঠিক আছে। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই অ্যাড্রেস লাইনটা যখন আপনি দেবেন কোন জায়গায় থাকবেন, যদি আপনার কোনো রিলেটিভ সেখানে না থাকে তাহলে নিশ্চয়ই যেখানে আপনি হোটেল বুকিং দিয়েছেন সেই হোটেলের অ্যাড্রেস আপনার কাছে আছে, তো আপনারা ওই সেই হোটেলের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি মনে করেন একটা হোটেলের অ্যাড্রেস এখানে দিচ্ছি। তো এখানে লেখা আছে না স্ট্রিট অ্যাড্রেস, স্ট্রিট অ্যাড্রেস মনে রাখবেন শুধুমাত্র হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার এইটা। আর দ্বিতীয় আছে না স্ট্রিট অ্যাড্রেস লাইন টু, এই লাইন টুটা হলো মনে করেন আমি এখানে দিলাম প্যান আমেরিকান বুলুভার্ড, ঠিক আছে। তারপরে কোন সিটি, এটা হলো নর্থ সিটি, মনে করেন আমার সিটির কথা আমি লিখছি এখানে। তারপরে স্টেট কি, এটা হলো ফ্লোরিডা, এই দিলাম হলো ফ্লোরিডা। জিপ কোড কি ধরেন three four two eight eight, ঠিক আছে। তো এইটা ধরেন আমার কাছে তো এটা অ্যাড্রেস জানা আছে, আমার এলাকার একটা হোটেলের অ্যাড্রেস, এটা ভিডিও করার আগে আমি এটা মানে আগেই ছিল, মানে এই যদিও এটা রং অ্যাড্রেস, তো ধরে নেন এই ক্ষেত্রে এটা একটা হোটেলের অ্যাড্রেস। তো আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তো তাদের অ্যাড্রেস ব্যবহার করবেন, আর যদি কোনো আত্মীয় স্বজন না থাকে তাহলে কি করবেন, ওই যে হোটেলের অ্যাড্রেস আছে সেই হোটেলের অ্যাড্রেসটা আপনারা ব্যবহার করবেন। আচ্ছা, এখানে লেখা লেখা আছে persons entity paying for your trip, তো আপনি যে যাবেন আপনার পয়সা করে কে বহন করবে। এটা একটা খুব সুন্দর সিস্টেম করছে আমেরিকান এমবাসি, আমেরিকার সরকার। সেটা হলো অনেকে যাওয়ার শখ আছে কিন্তু তার নিজের পয়সা নেই, এটা আবার আরেকজনের পয়সা দেয়। যেমন মনে করেন আপনারা মনে করেন আপনাদের মধ্যে থেকে অনেক হাজার হাজার লাখে লাখে আমার ফ্যান ফলোয়ার আছেন, এখন দুই একজনকে আমার মনে ধরছে, তো আমিও চাই আপনি আসেন আমার বাড়িতে বেড়া যান, দুইটা ডাল ভাত খেয়ে যান। তো এই ক্ষেত্রে কি আপনার তো টাকা পয়সা নাই, চাইলে আমি টাকা পয়সা দিয়ে আমি আপনার প্লেন টিকিট কাটতে পারি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন সেটা খরচ বহন করতে পারি, আমার বাড়িতে আমাকে রাখতে পারি। তো এইটাকে বলা হয়ে থাকে ওই যে ওই যে প্রশ্নটা, ওই যে person or entity paying for your trip, কে খরচটা বহন করবে। এখন যদি মনে করেন যে না আমার মানে আমার মতো কোনো জর্জ ভাই আপনারা এখানে আমেরিকাতে নাই, কেউ নেই, কাউরে জানেন না, তো ভালো কথা, না লিখবেন এখানে। এই হ্যাঁ বা না লেখার উপরে এই কেউ আসে কি আসে না, বা আপনার এই ট্যুরে যে খরচ হবে সেই পয়সা আপনি বহন করবেন, আরেকজন বহন করবেন, তো এইটার উপর আমি আলাদা একটা ভিডিও বানাই, দুইটাই পার্থক্য সুবিধা অসুবিধাগুলো আপনাদের সাথে তুলে ধরবো। আর সেই ভিডিওটা দেখার পর আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে আপনি, আমি জানি আপনাদের বহু বাংলাদেশে আপনারা আছেন যাতে কম বেশি আত্মীয় স্বজন আমেরিকাতে রয়েছেন, তো সেটা যদি আপনারা উল্লেখ করেন এই ফর্মের ভিতরে যে আমার খরচ বহন করবে আমার চাচা, খালু, ফুপা বা আমার খালা, ঠিক আছে, এগুলো যদি উল্লেখ করেন তাহলে সুবিধে কি অসুবিধে কি, ভালো কি মন্দ কি, সেই ভিডিও পরবর্তী অন্য কোনো সময় আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো এই ক্ষেত্রে আমি সেই কাহিনীতে গেলাম না, আমি লিখে দিলাম এটা সেলফ, আপনারটা আপনি পে করবেন, ঠিক আছে। আর আপনি যদি এখন নিজেরটা নিজে পে না করে আপনি যদি এখানে দেন আদার পার্সন, তখন ওই আদার পার্সনের গোষ্ঠী জ্ঞাতির যা কিছু আছে সব ইনফরমেশন চাবে, সে কই থাকে, নাম কি, তার পরিচয় কি, আবি যাবি ইত্যাদি ইত্যাদি। তো এখন তো এটা এই অ্যান্সার করার আগে তো আপনারা ভালো মতো একটুখানি কী ভাই একটুখানি ভালো মতো জেনে টেনে নিয়েন, ঠিক আছে। তো আমরা এখানে অ্যান্সার নো দিয়ে চলে যাবে, এখানে সেলফ দিয়ে দিই, অর্থাৎ আপনাদের খরচ আপনারই বহন করবেন। তো এই ভিডিওটি একটু বড় হয়ে যাবে, হয়তো এক ঘন্টা লেগে যেতে পারে, কিন্তু মজার ব্যাপার হলো এক ঘন্টা লাগলেও এই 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 ফর্মটা আপনাদের যেহেতু ভাগ্য নির্ধারণ করে, এই ফর্মটার ভিতরে এইসব কাহিনী, তো আমার মনে একটু সময় নিয়ে হয়তো দুই পার্টে আমি আপলোড করে দেবো না, কিন্তু তারপর আপনারা দেখেন, স্কিপ করেন না, এই প্রত্যেকটা জিনিস আপনারা দেখেন। এই যে ফর্মটা ফিল আপ করার সময় এই জিনিসগুলো আপনারা ফেস করবেন এবং এই ফর্মের বিভিন্ন প্রশ্নের বিভিন্ন উত্তরগুলো কিন্তু সাথে সাথে আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলেন নেক্সট নেক্সটে যাই আমরা। নেক্সটে যাওয়ার পর দেখি কি আছে এখানে। ওইটা তো শেষ, পার্সোনাল ইনফরমেশন ওয়ান এবং পার্সোনাল ইনফরমেশন টু দুইটা পেজ ছিল ওখানে, দুইটাই শেষ। এরপর আছে ট্রাভেল কম্পেনিয়ন ইনফরমেশন, অর্থাৎ পার্সোনাল ট্রাভেলিং উইথ you, অর্থাৎ আপনি যাচ্ছেন আপনার সাথে কে কে আছেন, আপনি যাচ্ছেন আপনার সাথে কে কে আছে। এখানে যদি আপনার স্ত্রী আপনার সাথে থাকে তো ইয়েস লিখবেন, ঠিক আছে। এখন যেই থাকুক না কেন, আর যদি কেউ না থাকে তাহলে একা লিখবেন। যদি আমি ইয়েস দিই তাহলে কী কী চাইবে, এখন কে যাচ্ছে আপনার সাথে সেগুলোর বিরাট মানে এক্সপ্লেনেশন আপনার কাছে চাইবে। তো ওই ওই তো সেগুলো আপনাকে এক এক করে প্রশ্ন ফেস করতে হবে। যেমন লেখা আছে যে are the persons travelling with you, আপনি লিখছেন হ্যাঁ, আরও মানুষ আপনার সাথে যাচ্ছে। তারপর লেখা আছে are you travelling as a part of a group or organization, একটা গ্রুপ বা অর্গানাইজেশন গেলে আটজন দশজন একশো দুইশো লোক থাকে, তো আপনি কি সেখানে যাচ্ছেন না অন্য কোনোভাবে যাচ্ছেন, তো আপনি এখানে উত্তর নো দিতে পারেন, ঠিক আছে। যখন নো দিবেন তাহলে ওই যে লোক আপনার সাথে যাচ্ছে, তার মানে আপনি গ্রুপে যাচ্ছেন না, নিশ্চয়ই একজন দুজন লোক আপনার সাথে যাচ্ছে, ওই তখন একজন দুজন লোকের ডিটেলস আপনার কাছে চাবে, আপনার সাথে সম্পর্কে কি, ওই ব্যাটার নাম কি। তারপরে যদি একজনের জায়গায় দুইজন হয় তাহলে আবার অ্যাড অ্যানাদার পার্সন এখানে আপনি যোগ করতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদের মানে সুবিধার জন্য এখানে অ্যান্সারটা নোই দিয়ে দিলাম যে আমার সাথে কেউ যাচ্ছে না, আমি একা একাই যাচ্ছি আমেরিকাতে ধরে নিলাম, ঠিক আছে। তো চলেন আমরা নেক্সট স্টেপে যাই।
নেক্সট পেজে দেখি কি আছে আমাদের জন্য। নেক্সট পেজ এখানে আসে previous U S U S travel information. তো এখানে আপনাদের মধ্যে যদি কেউ এর আগে আমেরিকাতে এসে থাকেন তো তার জন্য এই পেজটা, আর যদি আপনি আমেরিকাতে না এসে থাকেন তাহলে তো অনেক প্রশ্নের উত্তরই আপনাকে দিতে দেওয়ার প্রয়োজন হবে না। তো এখানে লেখা আছে প্রিভিয়াস ইউএস ট্রাভেল ইনফরমেশন। প্রথম প্রশ্ন হচ্ছে have you ever been in the U S A. যদি আপনি ইয়েস দেন তাহলে আপনার কাছে দুনিয়ার প্রশ্ন চাইবে, কবে গেছেন, কয় তারিখে গেছেন, কয়দিন ছিলেন, কবে ফিরেছেন, এগুলো চাইবে। তো আমি এই কাহিনীতে যাচ্ছি না, অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো এই এই বিষয়টা, কিন্তু আজকে আমি এই কাহিনীতে যাচ্ছি না, আমি একটু সংক্ষিপ্ত করি। ধরে নিলাম আপনি এর আগে আমেরিকাতে যাননি, তো অ্যান্সার আপনি কী দিলেন, নো দিলেন। তারপর লেখা আছে have you ever been issued a U S visa. তো এখানে যদি you yes দেন তাহলে আপনার কাছে ওই ওই ভিসার সব কাহিনী আপনার কাছে চাইবে, বুঝছেন। তো আমি এইটাও নো দিয়ে চলে গেলাম, বুঝছেন, এইটাও আমি নো দিয়ে চলে গেলাম। তো have you ever been issued a U S visa, যদি এটা অ্যান্সার ইয়েস দেন তাহলে তো পুরো ভিসার কাহিনী চাইবে, তো ওটাতে আমি গেলাম না, ধরে নিলাম আপনাদের মধ্যে কেউ ইউএসএ এর আগে আসেনি, তো আপনাদের তো ভিসা পাওয়ার কথাই না, আপনারা সবাই হলো ফ্রেশ এবং নয়া। তারপর কোয়েশ্চেন আছে have you ever been refused a U S visa. যেহেতু আপনি ইউএস ভিসা যদি এর আগে অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনি লিখবেন, কারণ ওখানে লেখা আছে রিফিউজডের কথা, যেহেতু অ্যাপ্লাই করেছেন এই জন্যই তো রিফিউজড হয়েছে। যদি এখানে ইয়েস দেন তাহলে দুনিয়ার কাহিনী চাইবে, কী কারণে রিফিউজ হয়েছে, কয় তারিখে দাঁড়াইছিলেন, আবি যাবে, ওই ভিসা সংক্রান্ত ওই ইন্টারভিউ সংক্রান্ত নানান প্রশ্ন আপনার কাছে চাইবে। তবে এই ভিডিও করার সময় আমি আপনার অ্যান্সারটা নোই দিয়ে গেলাম, ঠিক আছে, যে আমি এর আগে ইউএস ভিসাতে তো রিফিউজ তো হইনি, কারণ আমি তো আসিনি। আচ্ছা, তারপরে প্রশ্ন হয়েছে has anyone ever filed immigrant petitions on your behalf, এইটাও আমি নো দিয়ে রাখলাম। এটা হলো অনেকের মা বাবা ভাই বোন স্ত্রী কন্যার জন্য অ্যাপ্লাই ট্যাপ্লাই করে রাখে, বছরে বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর কেস চলে। তো এখন এই সময়ের ভিতরে যদি আপনি আমেরিকাতে আসতে চান তাহলে আপনাকে এটার অ্যান্সার ইয়েস দিতে হবে। কারণ হলো আপনার ভাই আমেরিকাতে থাকে এবং সে তো আপনার জন্য আবেদন করে রাখছে প্রায় পাঁচ বছর আগে, কিন্তু আপনার কেস এখন ম্যাচিউর হয়নি, আপনার আসতে আরও পাঁচ সাত বছর সময় লাগবে, কিন্তু এর ভিতরে তো আপনি ভিজিট ভিসাতে আমেরিকাতে আসতে যাচ্ছেন, তো তাদের জন্য এই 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 কোয়েশ্চেনটা ইয়েস অথবা না। আপনি যদি এখানে ইয়েস অ্যান্সার দেন তাহলে আপনার ওই পুরো কাহিনী চাইবে, কে আবেদন করছে, তারপরে ওই যে ই নাম্বার কত, ইউএসসিএস নাম্বার কত, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছেন অ্যাপ্লিকেশন নাম্বার কত, হাবি যাবি নানান প্রশ্ন আপনার কাছে চাইবে। তো যাই হোক, ওই ওখানে আমি যাচ্ছি না, আমি নো দিয়ে রাখলাম। সবাই ওরা আমরা ফ্রেশ, আমরা একেবারে সবাই ফ্রেশ, এর আগে কোনো দিন আমেরিকাতে যাইও নি, আমাদের কেউ থাকেও না, কেউ আমাদের জন্য আবেদন করার প্রশ্নই ওঠে না ইমিগ্রেন্ট ভিসার জন্য, তো আমরা সবাই হলো ফ্রেশ, বুঝছেন। তো চলেন নেক্সটটাতে যাই আমি। এখানে আছে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার। তো এখানে অ্যাড্রেস দেন সবাই, যেহেতু ধরে নিলাম ঢাকা থেকে আবেদন করতেছেন, তো ঢাকা থেকে আবেদন করা মানে যেহেতু করতেছেন তাহলে আমি এখানে লিখলাম যে আমার হাউস নাম্বার হলো তেইশশো পাঁচ, দিলাম হলো ধোলাইপাড়, ধোলাইপাড় সিটি কি ঢাকা, ঠিক আছে। তো মনে রাখবেন প্রথম যে লাইনটা আছে লাইন ওয়ান অ্যাড্রেসের, এটা শুধুমাত্র হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার, পরের লাইনটা হলো রাস্তার নাম, পরের লাইনটা হলো রাস্তার নাম, ওই যে লেখা আছে স্ট্রিট অ্যাড্রেস লাইন টু, ওইটা হলো সেটা। আর সিটি হলো ঢাকা, প্রভিন্স, প্রভিন্স তো আমাদের নাই, ঠিক আছে। তারপরে জেলা কি ঢাকা বারোশো তিন দিয়ে দিই নাকি? এখন ধোলাইপাড় এলাকা কত জিপ কোডে পড়ছে তা তো জানি না, আমি অনুমান করে দিলাম। তো ঠিক আছে, পোস্টাল জিপ কোড দিলাম এইটা। তারপরে current country or region, country তো বাংলাদেশ, এখানে ফিল আপ করলাম, অর্থাৎ দিয়ে দিলাম, অর্থাৎ অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার, এটা মোটামুটি আমার হয়ে যাচ্ছে। তো মেইলিং অ্যাড্রেস কি? মেইলিং অ্যাড্রেসও সেমই। আচ্ছা, এখানে লেখা আছে কি, is your mailing address the same as your home address? উত্তর হলো ইয়েস। আর আপনার মেইলিং অ্যাড্রেস যদি ডিফারেন্ট হয়ে থাকে, মনে করেন গ্রামের বাড়ি হলো আপনার স্থানীয় ঠিকানা, কিন্তু আপনি চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, ঢাকাতে থাকে, তো ঢাকাতে আপনার একটা ঠিকানা আছে এবং আপনি চান আপনার মেইলগুলো আপনার বাড়ি এই ঢাকার ঠিকানা আসুক, তখন আপনি এটার অ্যান্সার দিবেন নো। আর যদি মনে করেন একই ঠিকানা হয়ে থাকে, permanent address and present address একই ঠিকানা হয়ে থাকে, আপনি ইয়েস দিবেন। তো আমি এক্ষেত্রে ইয়েস দিলাম। আচ্ছা, ফোন নাম্বার আপনি মনে করেন দিলেন, তো ফোন নাম্বার এখানে সেকেন্ড ফোন নাম্বার আপনি মনে করেন zero one seven one eight five two zero nine five six কিছু একটা আমি এখানে দিলাম, ঠিক আছে। যার যার ফোন নাম্বার আপনারা এখানে দিবেন। সেকেন্ডারি ফোন নাম্বার যদি কোনো অন্য কোনো ফোন নাম্বার থেকে থাকে তাহলে দিবেন, না থাকলে নাই। তো আমি এগুলো does not apply does not apply দিয়ে গেলাম। এরপর আছে have you used any other phone number in the last five years? তো আপনাদের বেশিরভাগের, আমার বিশ্বাস বেশিরভাগ লোকদেরই কিন্তু গত পাঁচ বছরে আপনারা ওই বিভিন্ন রকমের অন্য কোনো সিম কার্ড বা ফোন নাম্বার আপনারা ব্যবহার করছেন, এবং প্লিজ এগুলো গোপন করেন না। যদি থাকে তাহলে ইয়েস দেন, এবং কিছুই চাইবে না, শুধু ওই ফোনের নাম্বার টাম্বার আবি চাবি ইত্যাদি দিতে চাইবে, কিছু ইনফরমেশন চাইবে ওই ফোন সংক্রান্ত, এছাড়া কিছু না, ভয়ের কোনো কারণ নেই। আর যদি না থাকে তাহলে নো দিয়ে দিবেন আপনি এখানে। তো নো দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা এটা তো আমরা ইয়েস সেম অ্যাড্রেস, তার এখানে আমরা দিয়ে দিলাম নো, যেমন এর আগে কোনো ফোন টোন আমি ব্যবহার করিনি। তো এখন আসেন নিজের মেইলিং অ্যাড্রেস the same. আচ্ছা এখানে আসেন, তারপরে হলো প্রাইমারি ফোন নাম্বার দিলাম, আর তারপর আমি দিলাম এর আগের আমার কোনো ফোন টোন নাই। তারপরে এখানে আসেন ইমেল অ্যাড্রেস, ভেরি ইম্পর্টেন্ট। তো ইমেল অ্যাড্রেস, যেমন আমার ইমেল অ্যাড্রেস আমি এখানে দিলাম Hello U S A five zero five at Gmail, এটা জানেন আপনারা, আপনারা জানেন হয়তোবা, এটাই আমার email address hello U S A five zero five at Gmail dot com দিলাম। এরপর লেখা আছে have you used any other email address in the last of five years, যদি করে থাকেন গত পাঁচ বছরে আরও কোনো ইমেল অ্যাড্রেস ব্যবহার করে থাকেন তো লিখবেন, আর না লিখলে নাই। এক্ষেত্রে আমি নো দিলাম, ভয়ের কোনো কারণ নাই, কিন্তু যা তথ্য দেবেন সঠিক দেন, কোনো কিছু গোপন করেন না। আবার আমি বারবার বলছি, আপনি যদি পাঁচবার জেলও খাটেন না, তারপরে আমেরিকার যে আইএনের যে অ্যাক্টে রয়েছে, ইমিগ্রেশন অ্যান্ড ন্যাচারাল অ্যাক্টে, কিন্তু এটা বলা নাই যে পাঁচ বছর আপনি জেল খাটছেন আপনি খুব খারাপ মানুষ, আপনি আমেরিকাতে আসতে পারবেন, এটা বলা নাই। কিন্তু এইটা বলা আছে যদি আপনি ফ্রড করেন এবং ফ্রড করতে গিয়ে ধরা পড়েন, মিস মিসলিডিং ইনফরমেশন আপনি দেন, ফলস ইনফরমেশন দেন, এবং ওইটাকে যদি ধরা করেন তাহলে সারা জীবনের জন্য আপনি আমেরিকাতে আসা নিষিদ্ধ হবে। এইটা আইএনের একটা লেখা আছে, কিন্তু ওইটা নাই যে পাঁচ বছর জেল খাটছেন এই জন্য আপনারা আমেরিকাতে দেবেন না। তো কাজে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, যা সত্য তাই এখানে বলবেন।
আচ্ছা, তো তারপর এখানে আসেন, লেখা আছে সোশ্যাল মিডিয়া প্রোভাইডেড, এটা খুব ইম্পর্টেন্ট। এই যে আগে ছিল না, এটা গত পাঁচ বছর ধরে আমেরিকান এমবেসি তাদের ফর্মে নতুন করে যুক্ত করছে। যেহেতু Facebook Facebook social media, Twitter, তারপরে হোয়াটসঅ্যাপ, ইউটিউব, এটা একটা বিরাট ভূমিকা রাখে। নানান মানুষ নানা রকম কাহিনী টাহিনী ঘটায় এবং এগুলো দেখা এই সোশ্যাল মিডিয়া তারা ঘাটাঘাটি করবে নিঃসন্দেহে। আপনি যখন এই সোশ্যাল মিডিয়ার ইনফরমেশন দেবেন, তো আপনার অতীত বর্তমান ইতিহাস জানার জন্য যে আপনি মানে কি কাহিনী কি আপনার বুঝছেন, যেহেতু আমেরিকাতে বহুত সন্ত্রাসী টন্ত্রাসী নানা রকম ঝামেলা টামেলা করে, তো এইসব থেকে বাঁচার জন্য আপনার সোশ্যাল মিডিয়ার ইনফরমেশন চায়। তো সেখানে আপনারা কী ধরনের পোস্ট দেন, পোস্ট দেন, কার কার পোস্ট পড়েন, কী ধরনের ঘটনা কি, তো এগুলো জানতে চায়। তো এগুলো মিথ্যা কথা বললেন না, মিথ্যা কথা বললেও আপনারা ধরা পড়ে যাবেন খুব সহজেই, কাজে পাকনামি করেন না। যেখানে লেখা আছে সোশ্যাল মিডিয়া প্রোভাইডার প্ল্যাটফর্ম, তো আমি মনে করেন আমারটাই দিলাম। তো মনে করেন আমার একটাই আছে ফেসবুক। তো এখন ফেসবুক দেওয়ার পর লেখা আছে সোশ্যাল মিডিয়া আইডেন্টিফিকেশন, কেমনি খুঁজবে সোশ্যাল মিডিয়াতে আমাকে, এটা হলো হ্যালো ইউএসএ নাকি, এছাড়া তো আমার কিছু নাই। এখন যেহেতু আমার ইউটিউব আছে, তাহলে আমি দিলাম অ্যাড অ্যানোদার নাকি, অ্যাড, এখানে আমি দিলাম কি অ্যাড অ্যানোদার। তো অ্যাড অ্যানোদার দেওয়ার পর তো প্রথমবার তো ফেসবুক দেখলাম, এবার আমি আবার ইউটিউব দিব। এখানে আবার আছে কি দেখি ইউটিউব আছে কি না, এই যে ইউটিউব আছে এখানে, তো ইউটিউব আছে। ইউটিউবের পর আমি আবার সোশ্যাল মিডিয়ার নাম কি হ্যালো আমেরিকা, ঠিক আছে। তো হ্যালো আমেরিকা দিয়ে যদি সার্চ দেয় তাহলে আমাকে পাবে, হ্যালো ইউএসএ দিয়ে সার্চ দিলে ফেসবুকে পাবে। তো দিলাম, আমি ভাই সৎ, কোনো কিছু গোপন করবো না, যা আছে তাই আছে। তারা একশো বারকে দশবার দেখুক, আমি ভালো মানুষ, আমি মনে করি যে আমি এলিজিবল আমেরিকাতে যাওয়ার জন্য, আমি কোনো কিছু গোপন করছি না, তো দিলাম। তারপর লেখা আছে do you use do you wish to provide information about your presence on any other website or applications you have used within the last five years, অর্থাৎ গত পাঁচ বছরে এমন কোনো সাইট, এমন কোনো অনলাইন অনলাইনে এমন কোথাও কোনো জায়গায় কি আপনি কোনো জায়গায় ই ছিলেন কিনা, অ্যাক্টিভ ছিলেন কিনা, এগুলো জানতে চাচ্ছে আপনার কাছে। তো সচরাচর আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার ভাই বোনরা ফেসবুক ইউটিউব নিয়ে তারা মহাখুশি, আর কিছু আছে বলে তো আমার মনে হয় না। তো এক একজনের ক্ষেত্রে এক এক অ্যান্সার প্রযোজ্য, এই ক্ষেত্রে ধরে নিলাম আপনাদের নাই, তো আমি নো দিয়ে চলে গেলাম। তো যাই হোক, এরপর যাই নেক্সট।